নমস্কার, the report এ আপনাদের স্বাগত। অষ্টাদশ লোকসভা নির্বাচনের শেষ দফা অর্থাৎ আগামী পয়লা জুন একই সাথে দমদম লোকসভা কেন্দ্রের সাথে হবে বরানগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনও। আর আজ মনোনয়নপত্র জমা দিলেন বরানগর বিধানসভা উপনির্বাচনের বিজেপি প্রার্থী Sajal Ghosh. আর ব্যারাকপুরের প্রশাসনিক ভবনে মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য বিটি রোড ধরে প্রচুর কর্মী সমর্থকদের নিয়ে পদ্মপ্রার্থীর যাত্রাপথে তার প্রতিক্রিয়া জানতে তার সাথে কথা বলেছিলেন আমাদের প্রতিনিধি শ্যামল পাল। তার প্রশ্নের উত্তরে জয়ের ব্যাপারে প্রত্যয়ী Sajal Ghosh জানালেন, বিরোধীরা গো হারান হারবে, সব চোর বদমাশদের শুভ বুদ্ধির উদয় হোক।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট জিতবো, আর কি বলবো।
কি বলবেন এই বিষয়ে? আপনাকে নিয়ে একটা বিতর্ক তৈরি হচ্ছে, এটা কি কোনো দলের বা বিপক্ষ দলের ভয় সৃষ্টি হচ্ছে, কি বলবেন?
কোথায় বিতর্ক? কোনো বিতর্ক তো কোথাও নেই।
বিভিন্ন জায়গায় প্রচারে যেতে গেলে একটা বিতর্ক তৈরি হচ্ছে, সেই জায়গায় কি তারা কি বিরোধীরা কি ভয় পাচ্ছে?
ও জানে যারা হারবে, যারা জানে তারা হারবে, তারা মরিয়া হয়ে চেষ্টা করছে, কিন্তু এতে করে কি আর ভোট বাড়ে? এতে আরও ভোট কমে। গো হারান হারবে, বাংলা বোঝেন? গো হারান হারবে, লিখে রাখুন আজকে, গো হারান হারবে, যা পারে করে নিক, গো হারান হারবে। হ্যাঁ,
কটা সিট আশা করছেন দাদা বাদ বাকি?
আমি আমার নিজেরটা নিয়ে এতটাই কনসেন্ট্রেটেড অবস্থায় আছি যে আমি আর অন্যদিকে নজর দেওয়ার সময় পাইনি। কিন্তু ওদের যে প্রশান্ত কিশোর এতদিন ওদের সমস্ত কিছু চালিয়েছেন, তিনিই তো বলছেন যে এক নম্বর দল হবে বিজেপি, আর দু নম্বরই দল দু নম্বর হয়ে যাবে, এটা স্বাভাবিক। আর কি বলবো,
বিরোধীদের উদ্দেশ্যে কি জানাবেন, কি বার্তা দেবেন বিরোধীদের উদ্দেশ্যে?
শুভবুদ্ধির উদয় হোক, আর কি বলবো। চুরি চামারি বন্ধ করো, শুভবুদ্ধির উদয় হোক, আর কি বলতে পারি। বিরোধীদের আবার আছে কি, সব চোর।
এরপর ব্যারাকপুরের প্রশাসনিক ভবনে বিজেপি নেতা অরিজিৎ বক্সি সহ অন্যান্য নেতৃত্বকে সাথে নিয়ে মনোনয়নপত্র জমা দিতে দেখা গেল বরানগর বিধানসভা উপনির্বাচনের বিজেপি প্রার্থী সজল ঘোষকে।
অপর্ণাদি, কাল ফোন করেছিলাম, কিন্তু আমি বলছি কাল আমি করেছিলাম, কিন্তু পাওয়া যায়নি আপনাকে।
দাদা, হাতে আসছে না, খারাপ হয়ে যাচ্ছে।
আর মনোনয়নপত্র জমা দেবার পরে ফের সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সজল ঘোষের প্রতিক্রিয়া, সুজন চক্রবর্তী এবং তন্ময় ভট্টাচার্যকে দমদম এবং বরানগরে প্রার্থী করার উদ্দেশ্যই হল বামপন্থীদের দিয়ে ভোট কাটিয়ে তৃণমূলকে জেতানো।
সরকারি তোলাবাজি আর একটা হচ্ছে তৃণমূলের তোলাবাজি, এই দুটোতেই বরানগর ভরপুর। কুড়ি টাকা একশো টাকা যেগুলো বললেন ওটা হচ্ছে সরকারি তোলাবাজি। আমি যখন আমার বিল্ডিংয়ের ট্যাক্স দিই তার মধ্যে কনজারভেন্সি সব ধরা থাকে, আলাদা করে আবার নতুন করে এরকম ট্যাক্স নেওয়া, এটা ভূভারতে আর কোথাও আছে কি না আমার জানা নেই। হ্যাঁ, আমার জানা নেই। মানে আমার ধরুন বরানগর বিধানসভা এরিয়ায় দু লক্ষ ভোটার আছে, দু লক্ষ আঠেরো হাজার ভোটার আছে, তার মানে পঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্ন হাজার বাড়ি আছে। হ্যাঁ, তাহলে প্রতি বাড়ি থেকে যদি দু কুড়ি টাকা করে তোলা হয় তাহলে মাসে কত টাকা হয় হিসেব করুন। এটা একদম সরকারি তোলাবাজি ছাড়া কিচ্ছু না। এখন দেখুন উনি যাকে দেখছে তাকেই জড়িয়ে ধরছে, এখন কোনটা সৌজন্যতা, হ্যাঁ কোনটা এ। আর তবে আমি চাই সৌজন্যের রাজনীতি বজায় থাকুক, সৌজন্যের রাজনীতি বজায় থাকুক। হ্যাঁ, উনি সায়ন্তিকা দিকে আশীর্বাদ করেছেন, সায়ন্তিকা দেবীকে, আমাকে আশীর্বাদ করেননি, হ্যাঁ তার কোনো ক্ষোভ নেই আমার। হ্যাঁ, সৌজন্যতা নিশ্চয়ই থাকা উচিত রাজনীতি। সৃজনবাবু এখানে কেন প্রার্থী হলেন দমদমে? জ্যোতিবাবুর পরে সিপিএমের সবচেয়ে বড় নেতার নাম কি বলতে পারবে? আমি বলছি তন্ময় ভট্টাচার্য। বাহান্ন সালে জ্যোতিবাবু, তারপরে তন্ময় ভট্টাচার্য। মাঝে আর সিপিএম কাউকে যোগ্য প্রার্থী বলেই মনে করেনি এখানকার জন্য। কেন দিল? বামপন্থীদের দিয়ে ভোট কাটিয়ে তৃণমূলকে জেতানোর জন্য। দমদমেও বলুন, এখানেও।
শ্যামল পাল এবং সুফল মজুমদারের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।